কুমিল্লা বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তন স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন এটি, যা সবার কাছে কুমিল্লা টাউন হল নামেই পরিচিতি লাভ করেছে। ১৩৭ বছরের পুরনো সেই কুমিল্লার বীরচন্দ্র গণপাঠাগারটি আজও শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি সহ সর্বক্ষেত্রে জ্ঞানের প্রদীপ ছড়াচ্ছে। অবিভক্ত ভারতের ত্রিপুরা রাজ্যের রাজপরিবারের স্মৃতি বহন করা এই টাউন হলটি কুমিল্লাবাসীর গৌরবের প্রতীক। কুমিল্লায় ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধসহ বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল এই টাউন হলটি।
ফাইনালি আমি এখন যে জায়গাটাতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে কুমিল্লা টাউন হল নামে পরিচিত। তবে কুমিল্লা টাউন হল কিন্তু নগর মিলনায়তন বা গণপাঠাগার নামেও পরিচিত। এটা 1885 সালের দিকে একজন রাজার কাছ থেকে আমি যতদূর জানি প্রায় 10 বিঘার মতো জমি প্রশাসন হচ্ছে নেওয়ার পরে এখানে হচ্ছে গণপাঠাগার বা নগর মিলনায়তন তৈরি করে। মূলত সেটাই হচ্ছে কুমিল্লা, বর্তমানে কুমিল্লা টাউন হল নামে পরিচিত। এটা হচ্ছে কুমিল্লা টাউন হল। দেখেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই আগের ভবন, মিলনায়তনের যে ভবনটা, এটা কিন্তু সেই সময়ের ভবন। এটা 1885 সালের ভবন, যখন নতুন তৈরি করে সেই সময়ে সেই ভবনটা কিন্তু এটা। তো এখন বর্তমানে অলমোস্ট 9টার মধ্যে বাজে, 9টা বাজে না, এই জন্য এটা বন্ধ আছে। পাশে হচ্ছে বৃক্ষরোপণের বৃক্ষ মেলা হচ্ছে, এটাও আমি আপনাদেরকে এক নজরে দেখাই দিব। তো দেখতে থাকুন আর ইতিহাস জানতে থাকুন, আশা করি ভালো লাগবে।
1885 সালে প্রতিষ্ঠিত নগরের প্রাণকেন্দ্রে কান্দিরপাড় অবস্থিত এই টাউন হলকে কেন্দ্র করেই বিকশিত হয়েছে কুমিল্লার শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, অর্থসামাজিক ও কল্যাণমুখী নানান কাজ। এখানেই পদধূলি পড়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। তাছাড়া বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, মহাত্মা গান্ধী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেরেবাংলা এ.কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ ও ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতো মহাত্মাজনের। শতাব্দীরও বেশি সময় আগে প্রতিষ্ঠিত এই পাঠাগারটি জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে চলছে নিরবধি। গণপাঠাগারটি প্রতিষ্ঠার পর বর্তমান পর্যন্ত সময়ে রয়েছে সমুজ্জ্বল ও বিষাদ ইতিহাস। তৎকালীন ত্রিপুরার মহারাজ জমিদার ছিল কুমিল্লাতে। বীরচন্দ্র গণপাঠাগারটিতে তখন মহারাজার কাছারি বাড়ি হিসেবে ব্যবহৃত হতো। মহারাজের নায়েব গোমস্তারা এই কাছারি বাড়িতেই থাকত। ত্রিপুরের মহারাজ দানবীর শ্রী বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের মহানুভবতায় কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে কান্দির পাড়ে 10 বিঘা জমির উপর একটি ভবন নিজস্ব অর্থায়নে করে দেন। 1885 সালে 6 মে প্রতিষ্ঠিত হয় কুমিল্লার গণপাঠাগার।
এখানে টাউন হলে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হয়, যে প্রথম আলো, যুগান্তর, কালের কণ্ঠ, এ জাতীয় প্রোগ্রাম টোগ্রাম হয়। তাছাড়া রাজনীতি প্রোগ্রাম হয়, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি। সাধারণ সম্পাদক পদে আছে আমাদের হেলাল কমিশনার, আর ডিসি সাহেব হচ্ছে সভাপতি। বর্তমানে সহসভাপতি আছে একজন মোস্তাক স্যার।
প্রতিদিনই কি এই যে আপনাদের যে মিটিং মিছিলগুলো হয় বা প্রতিদিন যে অনুষ্ঠানগুলো হয়, এটা কি সর্বক্ষণিকই থাকে?
জি,
আয়োজনটা সর্বক্ষণিকই থাকে কিনা?
সর্বক্ষণ থাকে না, মাঝে মাঝে মিস করে, মাঝে মাঝে মিস হয়।
মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে মিস হয়। ঠিক আছে ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাই। ভাই বাসা কোথায়? এদিকে তাকান, হ্যাঁ ক্যামেরার দিকে তাকান।
আমাদের জন্মস্থান তো কুমিল্লাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে লালমাই।
লালমাই না?
জি জি জি।
এই জাত নাইট গার্ড হিসেবে আছেন, কতদিন ধরে ডিউটি করছেন?
আমি আগে 8 বছর করে গেছিলাম, তারপরে চলে গেছি, চাকরি রিজন দিয়ে চলে গেছি, পরবর্তীতে আবার আসছি এখন 1 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ওকে ওকে।
চলতি শতাব্দীতে এ পাঠাগারের সামনে শহীদ মিনার গড়ে ওঠে। শহীদ মিনারের পাশে স্থাপন করা হয়েছে মুক্ত মঞ্চ। রয়েছে একটি মিলনায়তনও, যা নগরের মিলনায়তন নামেও পরিচিতি লাভ করেছে। পাঠাগারের এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার রাজমহল থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের কবি, সাহিত্যিক, রাজনৈতিক ও ধর্মীয় মনীষীদের রচনা সমগ্র রয়েছে এই গণপাঠাগারটিতে।
তো টাউন হল বর্তমানে এখন বন্ধ আছে, কারণ সকাল 9টার পরে টাউন হল খোলে। তো ভিতরে যে প্রশাসনিক কার্যকলাপগুলো এখন চলে বা কার্যক্রমগুলো চলে, সেই কার্যক্রমগুলোর ভিতরে হচ্ছে আওয়ামী লীগ বা বিএনপির যে সমাবেশগুলো হয়, সেই সমাবেশগুলো এই জায়গায় সমাবেশের অনুষ্ঠান, ছোটোখাটো অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। আমি যতদূর এখান থেকে হচ্ছে যে সিকিউরিটি গার্ড, নাইট গার্ড ছিল মামা, তার কাছ থেকে তথ্য নিয়ে আপনাদেরকে জানালাম। তো টাউন হলের পাশেই দেখতে পাচ্ছেন হচ্ছে কুমিল্লার যে টাউন হলের পাশে একটা শহীদ মিনার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু টাউন হলের সাথেই। এখানে মূলত হচ্ছে 21শে ফেব্রুয়ারি, 16 ডিসেম্বর, 26শে মার্চ যারা যুদ্ধ করেছিল বা যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিগার্থে কিন্তু এই জায়গাতে কিন্তু সম্মান প্রদর্শন করা হয়। তো এই পাশে হচ্ছে বৃক্ষরোপণের নতুন মেলা চলছে, দেখেন 14 থেকে 20শে জুলাই পর্যন্ত নতুন একটা মেলা চলছে। এই মেলাতে আমরা এখন যাবো, একটু দেখবো ভিতরে। আমরা যেহেতু খুব সকালে আসছি, এই জন্য আপনাদেরকে ঘুরে ফিরে সবকিছু দেখাবো। আশা করি ভালো লাগবে, ব্লগটা দেখতে থাকেন।
টাউন হলের পাশেই বৃক্ষ মেলা চলছে। যদি টাউন হল ঘুরতে আসেন তাহলে হরেক রকম গাছের সাথে পরিচিত হয়ে যেতে পারবেন। চলুন বন্ধুরা, এক ঝলক বৃক্ষ মেলা থেকে ঘুরে আসা যাক। এই বৃক্ষ মেলায় উঠেছে হাজার হাজার প্রজাতির গাছ। আপনি চাইলে দেখে যেতে পারবেন অথবা বাসার জন্য কিনে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আজকে এই কুমিল্লা টাউন হল থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।